বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজ থেকে আমাদের আজকের এই রিল ভিডিওটা। আজকে আমরা হচ্ছে দেখব ব্লুর মধ্যে ইয়েলো কালার, আঁচলটা থাকবে ইয়েলো কালার, পাটটাতেও ইয়েলো কালার থাকবে, জমিনটাতেও আপনার এই যে ইয়েলো কালার সুতার কাজ থাকবে, সাথে থাকবে গোল্ডেন সুতার কাজ। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে বুনন করা একটা করলা পাড়ের শাড়ি। কুচিতে কাজ থাকবে আপনার হচ্ছে এইরকম। এই যে কুচির কাজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা blouse piece, extra blouse piece থাকবে, কাটা ব্লাউজ পিস থাকবে, হাতাতে কাজ থাকবে, ব্লাউজ পিসের হাতায় কাজ করা থাকবে নর্মালি এইভাবে। এই যে আঁচলের পোর্শনটা হবে এটা, আঁচলেও কাজ থাকবে, যেরকম লম্বা লম্বা লতা কাজ করা থাকবে আঁচলটাতে। আঁচলে কিন্তু ফাঁকা থাকবে না। এটা হচ্ছে পায়ের নিচের যেই কুচির পোর্শনটা, এটা হচ্ছে এটা, আর বুকের যে পোর্শনটা থাকবে সেটা হচ্ছে যে এইটা। খুবই নিখুঁতভাবে বুনন করা, দক্ষ তাঁতি দ্বারা আমাদের এই শাড়িগুলো বুনন করা হয়। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজে নক দিয়ে রাখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।